আলাইকুম গাইস, আশা করছি আপনারা আল্লাহর রহমতে খুবই সুন্দর, খুবই ভালো, খুবই সুস্থবান আছেন, স্বাস্থ্যবান আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিওর সঙ্গে আমি এসেছি। আজকে কোনো হাদিস নয়, আজকে কোনো ইসলামিক ইসলামিক মানে কি আল্লাহর কুদরাতের ওপরে কিছু জিনিস আপনাদের সঙ্গে বায়ান করব। তো আজকে আমি চলে এসেছি এখানে, যেখানে এটি খুবই সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাড়ি থেকে খুব জোর দু মিনিট, আমাদের বাড়ির পেছনেই এই জায়গাটি অবস্থিত। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু অনুমান করতে পারছেন যে আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর জায়গা বানিয়েছেন। আমরা যদি আমরা কোথাও বেড়াতে যাচ্ছি দার্জিলিং, কোথাও বেড়াতে যাচ্ছি সুন্দরবন, কোথাও বেড়াতে যাচ্ছি নানা রকম জায়গায় বেড়াতে যাচ্ছি, কিন্তু একবারও কি চোখ তুলে দেখেছি আমাদের বাড়ির আশেপাশে কি আছে? বা আমরা ভারতবর্ষ ছেড়ে অস্ট্রেলিয়া যাচ্ছি, কেউ যাচ্ছে ইংল্যান্ডে, কেউ যাচ্ছে ফরেনে, যেখানেই যাক, আমরা কি একটু ভারতবর্ষটা ঘুরে দেখেছি যে আমাদের পরিবেশটা কিরকম? ঠিক তেমনই একটি জায়গা আজকে নিয়ে আমি চলে এসেছি। আমাদের বাড়ির ঠিক পেছনে একটি জায়গা আছে, জায়গাটার নাম আমাদের পাড়ারই। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গা, এত সুন্দর আল্লাহর কুদরত, আল্লাহ কত কিছু না খাল করতে পারে, আল্লাহর হাতে কি না থাকে। তো আজকে তেমনই আপনাদের কাছে আমি একটা ভিউ তুলে ধরতে চলেছি সেই পরিবেশের, যেটি আল্লাহর একটি সুন্দর নিয়ামত। চলুন ভিউ পরিবেশটা দেখাই। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এখানে ছাগল, যাকে বাংলায় ছাগল বলা হয়, কত সুন্দর সুন্দর ছাগল একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আহ কত সুন্দর আহ একসঙ্গে দলবদ্ধ হয়ে বসবাস করছে। ঠিক তেমনই আমি একটি এখানে একটি বয়ান বা পাইগাম দিতে চাই, যদি আমরা মুসলমান দুনিয়ার মধ্যে সবাই একতা থাকি, একতা ভাবে থাকি, একতার সঙ্গে চলি, তাহলে আমাদের হয়তো কোনো দুশ্মনী কিছু করতে পারবে না বা কোনো কিছু ক্ষতি করতে পারবে না। ঠিক আমরা ছোটবেলায় একটা পড়েছিলাম, একটা চাষির চারটি ছেলে, তারা যখন তার বাবা যখন তাকে বলল যে একটি লাঠি আনো, তারা চারজনকে একটি করে লাঠি আনতে বলল এবং প্রত্যেকজনকে লাঠিটা ভাঙতে বলল। প্রতিজনই খুব সহজেই লাঠিটা ভেঙে ফেললো। কিন্তু যখন তার বাবা বলল এই চারটি লাঠিকে একসঙ্গে বাঁধো, বাঁধার পরে তোমরা ভাঙো, তো কেউ সেটা ভাঙতে পারছিল না। সুতরাং তেমনই একটি ব্যাপার, যদি মুসলমান একসঙ্গে থাকে, একসঙ্গে নিজেদের মধ্যে আত্মীয়তা বজায় রাখে, আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করে, তাহলে সুতরাং কোনো দুশ্মন কোনো কেউই আমাদের সঙ্গে কিছু করতে পারবে না। তো চলুন আপনারা দেখুন কত সুন্দর একটি ভিউ, কত সুন্দর একটি পরিবেশ। দেখুন আল্লাহর কুদরত, এই যে ছাগল, এই যে কত কিছু দুনিয়ার পশু পাখি, সব কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। এবং তাদের জন্য খাবারের কেউ চিন্তা করতে হয় না। কেন? কারণ খাবার তাদের জন্য আল্লাহ অশেষ দিয়েছে, অশেষ দিয়েছে, প্রচুর দিয়েছে। খালি আপনাদেরকে তাদেরকে একটু সেই খাবার দেখিয়ে দেওয়ার জন্য দরকার প্রয়োজন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানের ভিউটা, পরিবেশটা কত সুন্দর, আল্লাহর আল্লাহরই বানানো সবকিছু, যেহেতু আল্লাহরই খাল করা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি একটি ঝিলের পাশে। ঝিলটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকই বড় এবং খুবই সুন্দর দেখতে লাগছে ভিউটা। দাঁড়ান আমি একটু ওপরে উঠে যাই, তাতে আপনাদের দেখতে সুবিধা হয়। একটু ওপরে উঠে দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই পরিবেশ, যে কোনো কোনো মানুষের দ্বারা সম্ভব না এরকম একটা পরিবেশ, যেই পরিবেশ মানুষ দ্বারা সৃষ্টি নয় সেই পরিবেশে আমরা বসবাস করছি, যেটি আল্লাহর অশেষ অশেষ নিয়ামত, যেটি আল্লাহ ছাড়া আর কেউ শেষ করতে পারে না, এরকম একটা জায়গায় আমরা বসবাস করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি ওই ঝিলের পাশ থেকেই, এত সুন্দর একটি জায়গা যেটা যেটি আপনারা যদি কোনো মানুষ চায় যে এরকম একটা পরিবেশ বানাবো, তার পক্ষে কোনোদিনই সম্ভব না। কেন? সমস্ত কিছু এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাস, এই পানি, এই এই যত কিছু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবই আল্লাহর কুদরত। কোনো মানুষই একটি গাছের মধ্যে জীবন দিতে পারবে না, হয়তো গাছটা লাগাতে পারে, কিন্তু সেই গাছটার মধ্যে যে জীবন আছে, সেই গাছটার মধ্যে যে তার একটি বৈশিষ্ট্য আছে সেটি কে দেয়, গুণ আছে সেটি কে দেয়, তার মধ্যে ফল ফলাচ্ছে কে, সব খোদা। আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহর কত সুন্দর একটি পরিবেশ আল্লাহ তৈরি করেছেন। যদি আমরা একটু গৌর করে চিন্তা করতে পারি যে আমরা সাধারণ মানুষ, আমাদের পক্ষে আমাদের হাতে কি আছে, কিছুই নেই, আমাদের কিসের অহংকার, আমাদের কোনো অহংকারই থাকতে পারে না। কেন? আজকে আমরা যদি মরে যাই, পরশুদিন আমাদেরকে কি হবে, আমাদের পরশুদিন চার দিন, পাঁচ দিন, ছ দিন মানুষ আমাদের ভুলতে থাকবে। কিন্তু এই যে নিয়ামত আপনারা দেখতে পাচ্ছেন, এটি খোদার নিয়ামত, যেটি কিয়ামত তক পর্যন্ত থেকে যাবে, মানুষ তাকে ভুলবে না। এমনকি কিয়ামতের পরেও একটি স্টেপ, যেটি কোনো মানুষ জীবিত থাকবে না, কিন্তু আল্লাহ খোদা কায়নাত সমস্ত উনি সারা জিন্দেগি সব সময় উনি জীবিত। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ একটি। আমরা চলে এসেছি মাঠে, ঠিক আমাদের বাড়ির পিছন দিকে এটি অবস্থিত। খুবই সুন্দর ভিউ, যেটি কোনো মানুষের দ্বারা সম্ভব না, একমাত্র খোদা ছাড়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর। প্রতিদিন তো কোনো হাদিস হাদিস ছাড়ি, তো আজকে ভাবলাম একটু নিজেদের পরিবেশটাকেই দেখাই আমাদের ভাই বোনেদেরকে, যে আমরা কত, যদি আমরা শুনতে চাই যে আল্লাহ অনেক অনেক বন্ধু, অনেক অনেক আহ আমাদের দাদা বা আমাদের বাবাদের সমান কোনো ব্যক্তি আমাকে জিজ্ঞাসাও করেছে, অনেক সময় জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই আমরা তো বসবাস করছি, তো আহ আল্লাহ যে আছে, আল্লাহ যে আছে, তো আল্লাহ এরকম কোনো মজেজা দেখাক যাতে আমরা, যাতে যারা আল্লাহর উপরে বিশ্বাস করেনি বা আল্লাহর উপর বিশ্বাস করে না, তারাও যেন আল্লাহকে, এই আল্লাহ এমন একটা মজেজা দেখাক যাতে আমরা, তারাও যেন আল্লাহর প্রতি ঈমান নিয়ে চলে আসে। তো আমি তাদেরকে বললাম যে দেখো কাকা, আল্লাহর মজেজার অসীম আহ উদাহরণ তোমার চোখের সামনে আছে। বলছে কি রকম? আমি বললাম যে আমি যে পৃথিবীতে এই মাটি, এই মাটি, এই যে মাটি, এই মাটি, আমি যদি এই মাটিটা একটু তুলি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরীক্ষা করে একটু দেখিয়ে দিই, চলুন পরীক্ষাটা দেখিয়ে দিই আপনাদেরকে আমি কি দেখাতে চলেছি, চলুন।
এই দেখুন, আমি এখান থেকে একটি মাটি তুললাম, একটি মাটি নিলাম। এই মাটিটাকে আমি নিয়ে যাচ্ছি কোথায়? এই ঠিক মা পানির সামনে এনে পানিটাই দিলাম। কি হলো? মাটিটি ডুবে গেল। কি হলো? মাটিটি ডুবে গেল। কেন? পানিতে মাটি ভাসে না, তাই মাটিটা ডুবে গেল। তো কাকাকে আমি ঠিক এরকমই উদাহরণ একটা দিলাম যে বলছে মাটি একটি পানিতে ভাসতে পারে না, মাটিটা ডুবে গেল, ভারী ভারী মেটেরিয়াল, ভারী জিনিস। সুতরাং কাকা একটা ভেবে চিন্তে দেখো, এত বড় জমিন আমরা যে বসবাস করছি, এত বড় জমিন, এত বড় জমিন, এর নিচে কি আছে? পানি আছে। তার নিচে কি আছে? বলছে ম্যাগমা আছে, আগুন আছে। তাহলে আপনারা কিছু চিন্তা করে দেখেছেন যে তাহলে এত এইটা এটাও তো মাটি, তো এই মাটিটা ওই পানির ওপরে, মাটির নিচে পানি আছে নিশ্চয়ই, সেই পানিতে কি করে ভাসছে? এটা গুরুত্বপূর্ণ বিষয়। মাটি পানিতে ডুবে গেল, আপনি দেখা দেখালাম, তাহলে এত বড় জমিন কি করে পানিতে উপরে ভাসতে পারে? এটির আল্লাহর একটা বিশেষ কুদরত, যেটির উপর যদি কেউ কোনো বান্দা বা কোনো ব্যক্তি গড় করে যে সত্যি তো এই পানি মাটি কি করে পানির উপর ভাসতে পারে, এটি কার দ্বারা সম্ভব? সেই হচ্ছে রাব্বুল আলামিন, সেই হচ্ছে খোদা, যার পক্ষে সবই সম্ভব, কিছু অসম্ভব নেই। সুতরাং আমি আপনাদের এখানে বলতে চাইছি, আপনাদের সামনে যে আমি ভিডিওটা দিলাম, যদি কোনো ইম্পর্টেন্ট ভিডিও মনে হয় তাহলে ভিডিওটা আগে শেয়ার করুন আমার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও আল্লাহর কুদরতের কিছু নিশানি দেখতে পায় এখানে। তো কালকে আসবো আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। তো ফলো করুন, ফলো করে পাশে থাকুন। আপনাদের সাপোর্ট ছাড়া আগে যাওয়া সম্ভব না, আপনারা সাপোর্ট করুন। আগে আল্লাহর আরো হাদিস, আহলে বাইত আলাইহিস সালামের আরো হাদিস আমি কাল থেকে আনার চেষ্টা করছি, নতুন নতুন কিছু। তো আপনারা কমেন্টে বলতে পারেন আপনাদের কি অসুবিধা হচ্ছে, কি জানার জন্য অসুবিধা হচ্ছে। ইনশাআল্লাহ সেই কোশ্চেনের হাল যদি করতে পারি, আল্লাহর অশেষ করুণাময় আল্লাহ, ওনার যদি অশেষ রহমতে আমি আপনাদের সেই কোশ্চেনের উত্তর দিতে পারি, আমি নিজেকে খুব ধন্য মনে করবো যে আল্লাহর যে বাণী, আহলে বাইত আলাইহিস সালামের যে বাণী আপনাদের সামনে যে পৌঁছে দেবো, তুলে ধরবো, এটি আমার পক্ষে খুবই গর্ববোধ আমি নিজেকে মনে হয়। সবই আল্লাহর দেয়া। জ্ঞান অর্জন করতে প্রতিটা মানুষকে রসুল খুদা বলেছে যে যদি জ্ঞান অর্জন করতে হয় তো চীনে যেও করো। তো আপনাদের এখানে বলতে চাইছি, ইসলামের জ্ঞান সকলেরই হওয়া দরকার। আপনারাও বেশি বেশি থেকে আহলে বাইত আলাইহিস সালামের হাদিসকে ফলো করুন, আহলে বাইত আলাইহিস সালামের হাদিসকে পড়ুন এবং সেটা বুঝতে শিখুন, কোরআনকে পড়ুন, কোরআন বুঝতে শিখুন। তো চলুন আবার আসবো কালকে নতুন একটি ব্লগ বা কোনো নতুন একটি হাদিস বা ভিডিওর সঙ্গে। আপাতত চ্যানেলটিকে একটু লাইক দিন এবং আগে শেয়ার করুন এবং ফলো আইকনে ফলো প্রেস করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।